পরিশ্রম সৌভাগ্য প্রসূতি। কোনো কিছু অর্জন করতে হলে নিরলস পরিশ্রম ও একনিষ্ঠ সাধনার কোনো বিকল্প নেই। পরিশ্রম করেই বিরূপ ভাগ্যকে করায়ত্ত করতে হয়। ভাগ্যে বিশ্বাসী লোক অলস এবং শ্রমবিমুখ হয়। ভাগ্যে থাকলে পাব, এই আশায় কেউ বসে থাকলে জীবনে তার কোনো উন্নতি হবে না। আসলে সৌভাগ্য নিয়ে কেউ পৃথিবীতে আসে না। কঠিন কঠোর পরিশ্রম করেই বিরূপ ভাগ্যকে জয় করতে হয়। লক্ষ্য স্থির করে সঠিক পদ্ধতিতে পরিশ্রম করলে সৌভাগ্য আপনা আপনি ধরা দেয়। পৃথিবীতে এ পর্যন্ত যারা সফল হয়েছেন তাদের সাফল্য নৈপথ্যে রয়েছে পরিশ্রমের জাদু। কৃষক ভাগ্যের উপর বসে থেকে ফসল ফলায় না, তাকে হাড় ভাঙা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে ফসল উৎপন্ন করতে হয়। তেমনি পরিশ্রম ছাড়া দুনিয়াতে ভালো কিছু অর্জিত হয় না। আধুনিক বিশ্বের উন্নত দেশগুলোর দিকে তাকালে কিংবা তাদের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, তারা নিরলস পরিশ্রম করে উন্নতির চরম শিখরে পৌঁছেছে। একমাত্র শ্রমশক্তি তাদেরকে কাঙ্ক্ষিত সাফল্য স্বর্ণদ্বারে পৌঁছে দিয়েছে। অন্যদিকে শ্রমবিমুখ অলস কত যুবক বেকার হয়ে অভিশপ্ত জীবন কাটাচ্ছে। জীবনের সফলতা অর্জনের জন্য পরিশ্রম অপরিহার্য। যে জাতি যত পরিশ্রমী সে জাতি তত উন্নত। তাই অযথা ভাগ্যের পেছনে না দৌড়ে লক্ষ্য স্থির করে সঠিক পদ্ধতিতে নিষ্ঠার সঙ্গে কাজ করা উচিত।